দর্শকবিন্দু, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই গ্যাসের বিষয়ে একটা সতর্ক করব, যেটা বিভিন্ন জায়গায় কিন্তু মানুষকে প্রতারণার শিকার হতে হচ্ছে। বিশেষ করে এগুলো কিন্তু আমাদের বিশেষ করে যারা মহিলা আছে তাদেরকে কিন্তু এই প্রতারণাটা বেশি মানে ফেলে দিচ্ছে, কারণ এই বিষয়ে তারা অনেকেই বিষয়গুলো জানে না, যার কারণে অনেকে এই গ্যাসের কে কেন্দ্র করে অনেকের বিভিন্ন রকম মোবাইল নাম্বারের মাধ্যমে ব্যাংকের ওটিপি পাঠিয়ে এবং আপনাদের ব্যাংক থেকে টাকা তুলে নিচ্ছে। তো আপনাদেরকে এই জন্য এই ভিডিওর মাধ্যমে সতর্ক করার জন্য ভিডিওটা বানানো। তো আপনাদেরকে একটা আমি দেখাচ্ছি সতর্ক যে করেছে তারা একটা নমুনা। তো এই দেখো, এখানে বলেছে গ্যাস অফিসের নাম করে কল করে ওটিপি চাইলে দেবেন না, এবং এখানে দেখুন বলছে প্রতারক থেকে সাবধান। এই যে এরকম করে কিন্তু প্রত্যেকটা জায়গা এখন বর্তমানে গ্যাস অফিস থেকে এবং বিভিন্ন সিস্টেম থেকে কিন্তু মানুষকে সতর্ক করছে। তো আপনাদেরকে এই ভিডিওটা বানানোর একটা উদ্দেশ্য, বর্তমানে প্রত্যেকের এখন উজালা গ্যাস প্রত্যেকের আছে বা এরকম নর্মাল যে গ্যাস কিনেছেন, তো এগুলো কি করে বিশেষ করে আমাদের মহিলাদেরকে কিন্তু টার্গেট করে এগুলো কিন্তু তাদের কাছ থেকে বিভিন্ন রকম মানে কথার মাধ্যমে কথা কায়দা করে কথা বলে বিভিন্ন রকম ভয় দেখিয়ে বা অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, আপনার গ্যাস বন্ধ হয়ে যাবে, বা আপনার ভর্তুকি টাকা ঢুকবে না, আপনি একটা ওটিপি পাঠাচ্ছি, আপনি ওটিপিটা বলুন, আপনারা এখান থেকে ঠিক করে দেবো, এইভাবে কিন্তু প্রতারণা করে তাদের অ্যাকাউন্টে থেকে কিন্তু টাকা তুলে নিচ্ছে। তো এরকম ঘটনা হাজার হাজার ঘটেছে, যার কারণে আপনাদেরকে শুধুমাত্র সতর্ক করার জন্য ভিডিওটা বানানো, যাতে আপনার যদি পরিবারের কারো এরকম গ্যাস থেকে থাকে, তারা সচরাচর গ্যাস ব্যবহার করে, আপনার প্রতিবেশী বন্ধু বান্ধব যতজন আছে ভিডিওটি শেয়ার করে তাদেরকে সতর্ক করে দিন, এবং আপনার যদি থাকে আপনাদের পরিবারের বিশেষ করে মহিলাদেরকে এই বিষয়গুলো সতর্ক করবেন। কোনো কারণে আপনি আপনার মোবাইলটা ঘরে রেখে দিয়ে গেছেন, কেউ ফোন করে আপনার এইভাবে বলে হয়তো আপনাকে ওটিপিটা সে হয়তো আবেগের তাড়নে বা হয়তো সে ভেবেছে যে হ্যাঁ এটা হতেই পারে অফিস থেকে ফোন করেছে, তো ওটিপিটা হয়তো ওনাকে দিয়েও দেয়, যার কারণে তাদের অ্যাকাউন্টের টাকা কিন্তু তারা আপনার অ্যাকাউন্টে যত টাকা থাকে তারা কিন্তু সেই টাকাগুলো তুলে নেয় হ্যাকের মাধ্যমে বা বিভিন্ন রকম প্রতারণার মাধ্যমে তুলে নেয়। তো যার কারণে আপনাদেরকে শুধুমাত্র সতর্ক করার জন্য ভিডিওটা বানানো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে যদি প্রথম হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম রিলেটেড গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও সবার আগে পেতে।